আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের সুপার হেভি কোয়ালিটির মধ্যে সলিড নাইলনের চাকা, এবং এই সলিড নাইলনের চাকাগুলো কিন্তু আপনার মোটা লোহার অ্যাঙ্গেল দিয়ে বানানো, যে কারণে আপনার খুবই সহজে এগুলো ওজনই মালামাল নিতে পারে। এই যে দেখেন, আমি আপনাদের আঙ্গুল দিয়ে ধরে দেখাচ্ছি এগুলো কী পরিমাণ মোটা লোহার অ্যাঙ্গেল দিয়ে বানানো। এবং এই চাকাগুলো কিন্তু আপনাদের চওড়া বেয়ারিং চাকা, ডবল বেয়ারিংয়ের চাকা, যে কারণে আপনার যে কোনো ধরনের ওজনই মালামাল খুবই সহজে নিতে পারে। এবং এগুলো কিন্তু আমাদের সুপার হেভি চাকা, এগুলো আমাদের 1200 থেকে 1800 কেজির মতো এরকম বিভিন্ন সাইজ অনুযায়ী অনায়াসে মাল নিতে পারে। এবং আমাদের কাছে কিন্তু আপনার 5 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি এই সাইজগুলোর মধ্যে আপনারা চাকাগুলো পেয়ে যাবেন। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের সুপার হেভি কোয়ালিটির চাকাগুলো পেয়ে যাবেন। এবং এটার মধ্যে আপনারা লক পেয়ে যাবেন, মুভিং পেয়ে যাবেন, আবার ফিক্স চাকাও পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, এবং অবশ্যই জানাবেন কীরকম আমাদের কাছ থেকে লাগবে চাকাগুলো। আসসালামু আলাইকুম।